অবশেষে স্ত্রী সন্তানের মৃত্যুর পরেই কপাল খুলে গেল ছাত্রলীগ নেতা সাদ্দামের। জাতিসংঘের চাপেই মুক্তি পেলেন জুয়েল হোসেন সাদ্দাম। মহাবিপদে পড়ছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
যশোরে কারাবন্দী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে 6 মাসের জামিন দিয়েছেন হাইকোর্ট।
আওয়ামী সরকার পতনের পর একটি মামলায় গোপালগঞ্জ থেকে গ্রেফতার করা হয় নিষিদ্ধ ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে। পরে একে একে 11টি মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। 15 ডিসেম্বর যশোর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয় সাদ্দামকে।
৯ মাসের শিশু সন্তান ও স্ত্রীর জানাজায় অংশ নিতে পারেননি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দাম। স্ত্রী ও একমাত্র ছেলের কবরে এক মুঠো মাটিও দিতে পারেননি তিনি। ৯ মাস ধরে রয়েছেন কারাগারে। পরিবারের অভিযোগ, প্যারোলে মুক্তির আবেদন করলেও প্রশাসনের অনুমতি মেলেনি। তাই শেষবারের কারাগারের ফটকেই মাত্র ৫ মিনিটের জন্য মৃত স্ত্রী সন্তানের মুখ দেখানো হয় তাকে।
দেশজুড়ে আলোচিত নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলার সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী সন্তানের মৃত্যু ও পরবর্তী ঘটনার জেরে এবার টেলিফোনে হুমকি পেলেন বাগেরহাটের জেলা প্রশাসক ও পুলিশ সুপার। অপরিচিত
বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে শনিবার মধ্যরাতে দাফন করা হয়েছে যশোর কারাগারে বন্দী থাকা ছাত্রলীগ নেতার স্ত্রী কানিজ সুবর্ণা ও তার ৯ মাস বয়সী শিশু সন্তানের। দাফনের আগে যশোর কারাগারের গেটে স্বামী জুয়েল হাসান সাদ্দামের সঙ্গে শেষ সাক্ষাৎ ঘিরে দেশজুড়ে তীব্র আলোড়ন তৈরি হয়েছে।
সাদ্দাম হোসেন ছাত্রলীগের একজন কর্মী ছিল। তার স্ত্রী নবজাতক সন্তানকে হত্যা করে আত্মহত্যা করে। সাদ্দাম কারাগারে, তাকে একদিনের জন্য বের করে আনবে এমন কোনো নেতা ছিল না। তাকে প্যারোলে বের করে নাই। তার স্ত্রী এবং সন্তানের মৃতদেহ কারাগারে গিয়ে সে 5 মিনিটের জন্য দেখতে পেরেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। আপনারা ইতিমধ্যে জানেন, গত কয়েকদিন ধরে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করা একটা বিষয় আপনারা জানেন, বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, ছাত্রলীগের একজন সাবেক নেতা, যার বিষয়টা নিয়ে রীতিমতো তোলপাড় হয়ে গেছে সারা দেশ। আপনারা ইতিমধ্যে জানেন, ছাত্রলীগ নিষিদ্ধ করার পর থেকে যারা ছাত্রলীগ ছিলেন বা বিভিন্নভাবে আওয়ামী লীগের যারা সম্পৃক্ত ছিলেন, নানানভাবে নানান মামলা তাদেরকে কিন্তু গ্রেফতার করে মানে জেল হাজতে পাঠানো হয়েছে। বিভিন্নভাবে তারা কিন্তু জেলে রয়েছেন। এরই মধ্যে সারা বাংলাদেশে ঘটে গিয়েছে খুবই নির্মম এবং বেদনাদায়ক একটা ঘটনা। সেটা হচ্ছে ছাত্রলীগ জুয়েল হোসেন সাদ্দাম।
সাদ্দাম হোসেন জুয়েল সাম্প্রতিক সময়ে তার স্ত্রী এবং সন্তান, অর্থাৎ তার স্ত্রী নিজেও এবং তার সন্তানকে সহ দুইজনে পৃথিবী থেকে চলে গেছে। কেন চলে গেছে, কীভাবে চলে গেছে ইতিমধ্যে আপনারা জানেন। এই বিষয়টা আমরা বলতেছি না কারণ গাইডলাইন্সের কারণে। অন্যদিকে তার স্ত্রী সন্তান একই সাথে চলে যাওয়ার পরে ফেরেলো মুক্তি পাওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছিল তার পরিবার, কিন্তু তাদেরকে মুক্তি দেওয়া হয়নি, অর্থাৎ তাকে মুক্তি দেওয়া হয়নি জুয়েলকে। এই বিষয়টা নিয়ে সারা বাংলাদেশ মানে রীতিমতো তীব্র নিন্দা জানিয়েছিল। এমন পরিস্থিতিতে তাকে কেন মুক্তি দেওয়া হলো না? বাংলাদেশের প্রশাসন বা বাংলাদেশের আইন নিয়ে অনেকে কিন্তু মানে নিন্দা, অর্থাৎ বিভিন্নভাবে বিষয়টা নিয়ে খুবই মানে উদ্বেগ জানিয়েছিল। এরই মধ্যে রীতিমতো একটা সুসংবাদ সেটা হচ্ছে যে ইতিমধ্যে কি আপনারা জানেন তার স্ত্রী সন্তান তো চলেই গেছে। মানবিক বিবেচনায় বাগেরহাটের সেই জুয়েলকে 6 মাসের জন্য জামিন দিয়েছে সরকার। সারা বাংলাদেশ তুলফার। দর্শকের বিষয়টা আমরা বেশ কয়েকটা নিউজ পোর্টাল বা বেশ কয়েকটা ভিডিও কালেক্ট করেছি, সেই ভিডিওগুলোর মধ্যে অনেক তথ্য জানতে পারবেন। তো আমরা একটু দেখবো এই বিষয়টা নিয়ে আবার মুখ খুলেছেন রুমিন ফারহানাও, তিনিও বেশ কয়েকটা মন্তব্য করেছেন, তার মন্তব্যগুলো আমরা একটু শুনবো।
যশোরের কারাবন্দী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে ৬ মাসের জামিন দিয়েছেন হাইকোর্ট।
দেশজুড়ে আলোচিত নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলার সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী সন্তানের মৃত্যু ও পরবর্তী ঘটনার জেরে এবার টেলিফোনে হুমকি পেলেন বাগেরহাটের জেলা প্রশাসক ও পুলিশ সুপার। অপরিচিত নম্বর থেকে ফোন করে তাদের অকথ্য ভাষায় গালিগালাজ ও হুমকি দেওয়া হয়েছে। রবিবার ২৫ জানুয়ারি সকাল থেকে একাধিক বিদেশি নম্বর থেকে তাদের দাপ্তরিক হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করে অকথ্য ভাষায় গালাগাল ও হুমকি দেওয়া হয়েছে।
তুই জানোস না মাদার চোদ, তুই জানোস না।
এটা জানি না তো, এটা তো শুনতেছি গত পরশু জানতে পারতেছি এটা এখন।
ও তুই জানোস না, না তুই অ্যারেস্ট করে খানকির পোলা, তুই জানোস না, না মাগির পোলা, তোর পোলা মাইয়া আছে না?
না না না, এটা পরশু শুনলাম যে এরকম।
ও, তুই পরশু শোনাস, তোর পোলা মাইয়া আছে না? তোর পোলা মাইয়া যাতে তোর না দেখে, তোকে জুলাই রাখছিল না খানকির পোলা, জুলাই রাখছিল না এইসব গুলা, তুই তো শিবির করতি মাগির পোলা না?
না, আপনি এরকম গালি দিচ্ছেন কেন?
এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি অডিও ক্লিপ নিয়ে আলোচনা তৈরি হয়েছে। অডিওতে সাদ্দামের নামে থাকা একটি ফেসবুক আইডি থেকে পুলিশ সুপারকে ফোন করে গালাগাল ও হুমকি দিতে শোনা যায়। ফোন রিসিভ করার পর থেকেই অপর প্রান্ত থেকে পুলিশ সুপারকে কিছু বলার সুযোগ না দিয়েই অশ্লীল ভাষায় গালাগাল করতে শোনা যায়।
ভাই সরি ভাই, আপনি এভাবে এভাবে বলা কি সমীচীন?
তো ঠিক আছে সরি না মাদার চোদ, কিসব সরি গো যাই খানকির পোলা, কি শুনবি? হ্যাঁ, ওর পোলা মাইয়া এনে দিবি তুই?
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
এই খানকির পোলা, ওর পোলা এনে দিবি, পোলা এনে দিবি মাদার চোদ।
জি, ভালো থাকবেন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্র নিশ্চিত করেছে অডিও কথোপকথনটি সঠিক। একই সঙ্গে ফেসবুকে একাধিক আইডি ও পেজ থেকে অডিওটি ছড়িয়ে দেওয়া হচ্ছে।
তুই জানোস না মাদার চোদ, তুই জানোস না।
এটা জানি না তো, এটা তো শুনতেছি গত পরশু জানতে পারতেছি এটা এখন।
ও তুই জানোস না, না তুই অ্যারেস্ট করে খানকির পোলা, তুই জানোস না, না মাগির পোলা।
না না না, এটা পরশু।
হুমকি পাওয়ার বিষয়টি নিশ্চিত করে পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী জানান, তিনি কয়েকটি ফোন কল পেয়েছেন এবং কারা এর সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে বলেও জানান তিনি।
জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন বলেন, তিনিও বিভিন্ন নম্বর থেকে হুমকি পেয়েছেন। বিষয়টি অনভিপ্রেত হলেও তিনি এতে বিচলিত নন এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। জুয়েল হাসান সাদ্দামকে গত বছরের এপ্রিলের শুরুতে গোপালগঞ্জ থেকে গ্রেফতার করা হয়। তখন তার স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা। গ্রেফতারের পর একাধিক মামলায় তিনি কারাগারে থাকায় পরিবারের সব জামিনের চেষ্টা ব্যর্থ হয়। এই সময়ে তার ঘরে সন্তান জন্ম নেয়। তবে মানসিক চাপে তার স্ত্রী গত ২৩ জানুয়ারি নিজের ৯ মাস বয়সী শিশু সন্তানকে হত্যা করে নিজেও আত্মহত্যা করেন। স্ত্রী ও সন্তানের মরদেহ দেখার জন্য প্যারোলে মুক্তির আবেদন করেও অনুমতি মেলেনি সাদ্দামের। শেষ পর্যন্ত বাগেরহাট থেকে অ্যাম্বুলেন্সে করে মরদেহ নেওয়া হয় যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে। সেখানে কয়েক মিনিটের জন্য মৃত স্ত্রী ও সন্তানকে শেষবারের মতো দেখেন সাদ্দাম। পরে মরদেহ বাগেরহাটে ফিরিয়ে এনে জানাজা ও দাফন সম্পন্ন করা হয়। মূলত এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ থেকে ফোন করে হুমকির ঘটনা ঘটছে বলে দাবি করা হয়।
বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে শনিবার মধ্যরাতে দাফন করা হয়েছে যশোর কারাগারে বন্দী থাকা ছাত্রলীগ নেতার স্ত্রী কানিজ সুবর্ণা ও তার ৯ মাস বয়সী শিশু সন্তানের। দাফনের আগে যশোর কারাগারের গেটে স্বামী জুয়েল হাসান সাদ্দামের সঙ্গে শেষ সাক্ষাৎ ঘিরে দেশজুড়ে তীব্র আলোড়ন তৈরি হয়েছে। মৃত শিশু দেখা করতে গেছে তার জীবিত পিতার সাথে। এই লাইন ঘিরে ক্ষোভ, অসন্তোষ ও অমানবিকতার অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যম ছেয়ে যায়। কবি ইমতিয়াজ মাহমুদের পোস্ট ভাইরাল হলে আবেগ আরও তীব্র হয়। কেউ ঘটনাটিকে নির্মম বললেও কেউ আবার বলছেন অতীতেও এমন ঘটনা বহু ঘটেছে।
দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এলইডি লাইট।
তবে প্রশ্ন উঠেছে, আগে হয়ে থাকলেও এখনো কেন এমন হবে? বিবিসি বাংলার দেয়া তথ্য অনুযায়ী জীবিত অবস্থায় শিশুটিকে কোলে নিতে না পারায় কারাফটকে আর কোলে নেননি বাবা ছাত্রলীগ নেতা সাদ্দাম। শুধু মাথায় হাত বুলিয়ে বলেন, আমি ভালো বাপ হতে পারিনি, বাপ ক্ষমা করিস। পরিবারের দাবি, প্যারোলের আবেদন নিয়ে বাগেরহাট জেলা প্রশাসনের কাছে গেলেও তা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়নি। পরে তাদের কারা প্রশাসনের কাছে পাঠানো হয়। জেলা প্রশাসক আব্দুল বাতেন বলেন, যশোরের জেল সুপার বা জেলা প্রশাসকের কাছে আবেদন করতে হবে বোঝানো হয়েছিল। অন্যদিকে যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আশিক হাসান বলেন, তার কাছে কোনো আবেদনই আসেনি। মানবাধিকার সংগঠকরা বলছেন, প্রক্রিয়ার নামে সময় নষ্ট করে লাশ কারাগারের গেটেই দেখানো রাষ্ট্রের অমানবিক চেহারা উন্মোচন করেছে।
৯ মাসের শিশু সন্তান ও স্ত্রীর জানাজায় অংশ নিতে পারেননি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দাম। স্ত্রী ও একমাত্র ছেলের কবরে এক মুঠো মাটিও দিতে পারেননি তিনি। ৯ মাস ধরে রয়েছেন কারাগারে। পরিবারের অভিযোগ, প্যারোলে মুক্তির আবেদন করলেও প্রশাসনের অনুমতি মেলেনি। তাই শেষবারের কারাগারের ফটকেই মাত্র ৫ মিনিটের জন্য মৃত স্ত্রী সন্তানের মুখ দেখানো হয় তাকে, যে দৃশ্য কাঁদিয়েছে গোটা দেশকে। স্ত্রীর সন্তান মারা যাওয়ার পরও কেন সাদ্দামকে প্যারোলে মুক্তি দেওয়া হলো না, এই প্রশ্ন এখন সবার মুখে মুখে। যদিও বাগেরহাট ও যশোর জেলা প্রশাসনের পক্ষ থেকে এর কারণ ব্যাখ্যা দেওয়া হয়েছে, জানিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। অবশেষে বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই। বিস্তারিত জানাচ্ছেন SI রাজ।
আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে, এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তারা কেন ছাড়লো না?
শনিবার সন্ধ্যা 7:30 যশোর কেন্দ্রীয় কারাগারের সামনে কান্নার রোল পড়ে যায়। কিন্তু কেন এই কান্না?
আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে, এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তারা কেন ছাড়লো না? তার আমি দুলাভাই না, আমার নিজের ভাই চোখে দেখতাম, সে তার কোনোদিন কাঁদতে দেখিনি।
24-এর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর 2025 সালের এপ্রিলে গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার হন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। বর্তমানে 11টি মামলায় তিনি রয়েছেন যশোর কেন্দ্রীয় কারাগারে। এর মধ্যে দুটি মামলায় তিনি এজাহারভুক্ত, অন্যগুলোতে সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে তাকে। এর মধ্যেই শুক্রবার ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ওই দিন দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামের নিজ বাড়ি থেকে সাদ্দামের স্ত্রী স্বর্ণালীর মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘরের সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার লাশ উদ্ধার করা হয়। আরও হৃদয় বিদারক ঘটনা হল, একই ঘরের মেঝে থেকে এদিন উদ্ধার করা হয় তার 9 মাস বয়সী শিশু সন্তান নাজিমের মরদেহ, যেই সন্তানকে জন্মের পর একদিনও কোলে নিতে পারেননি সাদ্দাম। স্বজনরা বলছেন, মানসিক হতাশা থেকেই সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছেন সাদ্দামের স্ত্রী স্বর্ণালী। যদিও এটা হত্যা নাকি আত্মহত্যা, এ নিয়ে একটি মামলা তদন্তাধীন।
আমার বোন মারা গেছে শেখ হাসিনা পতনের পরে সে মামলা মাকদ্দমায় সে জেলে গেছে। অনেকবার জামিন হওয়ার কথা ছিল, জামিন হয়নি। এই নিয়ে আমার বোন মানসিকভাবে ভেঙে পড়ে, মানে তাকে অনেক ভালোবাসতো যে এক কথাই, সেই জিনিসটা সে মানে ই করতে পারতো না। তা আমি এটাকে স্বাভাবিক মৃত্যু হিসেবে মনে করি। এই জায়গায় মৃত্যুর মধ্যে আমার বোন কাউকে দায়ী করে যায়নি, এই ধরনের কোনো কিছু আমরা পাইনি।
এবং বিশেষ করে ওর হাজব্যান্ড জেলখানায় থাকাতে জামিন হওয়ার পরও জামিন হয় না, এই কারণেই যে তার সাথে এটা অত্যন্ত স্বামীরা খুবই ভালোবাসত, এই কারণে স্বামীর অনুপস্থিত কারণে এই আত্মহত্যাটা করেছে। আল্লাহ মাফ করে দিক।
যে জামিনের আশায় ধরেন একটা স্ত্রী অপেক্ষা করে থাকে যে আমার স্বামী মনে হয় এইবার জামিন হলে আমার কাছে আসবে, কিন্তু ও তো তা পারিনি, যে কোনো কারণে হয়তো আটকে গেছে। আবার এইভাবে ও মানে অনেক হতাশায় ছিল, কিন্তু ওর সংসারের দিক থেকে ওর কোনো অসুবিধা নেই।
পরিবারের দাবি, এ ঘটনার পর স্ত্রী সন্তানের মরদেহ শেষবারের মতো দেখার সুযোগ দিতে পরিবারের পক্ষ থেকে সাদ্দামের প্যারোলে মুক্তির জন্য আবেদন করা হয় বাগেরহাট জেলা ম্যাজিস্ট্রেট বরাবর। কিন্তু শেষ পর্যন্ত স্ত্রী সন্তানের দাফনে শরিক হওয়ার অনুমতি মেলেনি সাদ্দামের। এ নিয়ে গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। সাধারণত স্ত্রী মারা গেলে স্বামী প্যারোলে মুক্তি পেয়ে থাকেন, কিন্তু সাদ্দাম কেন মুক্তি পেলেন না, এমন প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, তখন তার ব্যাখ্যা দিয়েছে বাগেরহাট ও যশোর জেলা প্রশাসকের কার্যালয়। বাগেরহাটের জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন জানান, প্যারোলে মুক্তি সংক্রান্ত একটি আবেদন শুক্রবার তার বাংলোতে আসে। বিষয়টি অবগত হওয়ার পর তিনি কারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন।
আমি বললাম যে আমাদের তো এটা করণীয় কিছু নাই, এটা যশোর জেলা ম্যাজিস্ট্রেট উনি এটা দেখবেন। আমার বাংলোতে তারা একটা আবেদন আমি দিয়ে যায় এবং আমার সঙ্গে তাদের সরাসরি কথা হয়নি, কিন্তু আমার যে ব্যক্তিগত সহকারী তার সঙ্গে সিএ সাহেব যিনি আমার, তার সাথে তাদের কথা হয়েছে এবং সিএ সাহেবও অভিজ্ঞতা থেকে এবং আমার সঙ্গে পরামর্শক্রমে বলেছে যে এটা আসলে জুরিসডিকশনটা যশোর জেলা ম্যাজিস্ট্রেটের, সে অনুযায়ী তাদেরকে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা অনুরোধ করেছি। তারাও সন্তুষ্ট চিত্তে কিন্তু ওই সময় চলে গিয়েছেন এবং জেল সুপার মহোদয় বা যশোর কারাগারকেও কিন্তু বিষয়টা আগাম জানিয়ে রেখেছে। তো পরবর্তী সময়ে তারা এই যশোরে আবেদনটা করেছে কি করেনি এ বিষয়ে আমাদের আর কোনো তথ্য পাওয়া যায়নি।
এ ঘটনায় রোববার যশোর জেলা প্রশাসকের কার্যালয় থেকেও ব্যাখ্যা দেওয়া হয়। ডিসি কার্যালয়ের মিডিয়া সেল থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাগেরহাট কারাগার থেকে গত ১৫ ডিসেম্বর যশোর কেন্দ্রীয় কারাগারে আনা হয় জুয়েল হাসান সাদ্দাম নামে এক আসামিকে। বন্দির স্ত্রী ও সন্তান মৃত্যুর ঘটনায় পরিবারের পক্ষ থেকে জেলা ম্যাজিস্ট্রেট কিংবা যশোর কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ বরাবর প্যারোলে মুক্তির কোনো ধরনের আবেদন করা হয়নি। বরং বিভিন্ন সংবাদ মাধ্যমে পরিবারের বক্তব্য থেকে জানা যায়, সময় স্বল্পতার কারণে তাদের পারিবারিক সিদ্ধান্তে প্যারোলে মুক্তির আবেদন না করে বরং জেল গেটে মরদেহ দেখানোর সিদ্ধান্ত নেওয়া হয়।
ফিনিশ। ফিনিশ আপনার ঘরবাড়ি ও আঙ্গিনার সকল কীটপতঙ্গ ধ্বংস করে।
এদিকে এ বিষয়ে সাদ্দামের মামা মোহাম্মদ হেমায়েত উদ্দিন বলেন, প্যারোলের জন্য তিনি প্রথমে বাগেরহাটের জেলা প্রশাসক অফিসে গিয়েছিলেন, কিন্তু শুক্রবার হওয়ায় ওই দিন অফিস বন্ধ ছিল। পরে আসরের নামাজের পর জেলা প্রশাসকের বাংলোয় গিয়ে লিখিত আবেদন দেওয়া হয়। তবে যশোরে আবেদনের কথা তাদেরকে বলা হয়নি।
বাগেরহাটের জেল সুপার? জি, বাগেরহাটের। তো ওখানে গেলাম, মাগরিবের নামাজ পড়ে উনি হাঁটতে পেরেছে তিনজন। তো ওইখানে যে আমরা ওইখানে গেলাম, যে তার সাথে কথা বললাম যে এই পরিস্থিতি, আমি সাদ্দামের মামা, এই ঠিক আছে আপনি দেখেন, আমাদের তো আসলে একটা আইনের একটা নিয়ম আছে, নিয়মের বাইরে যে আমরা যেতে পারবো না। সেটা হলো কি যে আমরা বাগেরহাট জেলার ৯ থানার ভিতরে কোথাও যদি থাকে তাহলে আমরা এটা প্যারোলে আমি মুক্তি দিতে পারবো, কিন্তু এর বাইরে গেলে যেহেতু যশোর থানা, যশোর জেলে আছে, এটা আমাদের পক্ষে সম্ভব না। না, যশোরে আবেদন করিনি, কিন্তু এখান থেকে এটা বলছে যে আপনারা এইটুকু করতে পারবেন যে এই লাশ নিয়ে আপনারা যশোর কারাগারে দেখা করতে পারবেন।
বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে জনমনে যখন নানা প্রশ্ন ও বিভ্রান্তির জন্ম নিচ্ছে, তখন সাদ্দামকে কেন প্যারোলে মুক্তি দেওয়া হয়নি জানতে চাইলে কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ বা ছাত্রলীগ নয়, ক্রিমিনালদের জামিন দেওয়ার বিরুদ্ধে সরকার। এ সময় কৃষির বিষয় ছাড়া অন্য কোনো ব্যাপারে কথা না বলেই উঠে যান তিনি।
ছাত্রলীগ আওয়ামী লীগের ভিতরে জামিন দেওয়া না, ক্রিমিনালদের জামিন দেওয়ার বিরুদ্ধে, ক্রিমিনালদের জামিন দেওয়ার বিরুদ্ধে বলেন। আপনি কৃষির উপরে প্রশ্ন করেন, আপনি কৃষির উপরে প্রশ্ন করেন, কৃষির উপরে প্রশ্ন করেন আপনি, আপনি কৃষির উপরে প্রশ্ন না করলে ভাই আমার সাংবাদিক সভা এখানে শেষ। আপনার ধন্যবাদ।
যদিও এদিন সন্ধ্যায় সাদ্দামকে প্যারোলে মুক্তির বিষয় নিয়ে বক্তব্য দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, স্ত্রী ও সন্তানের মৃত্যুর পর কারাবন্দী সাদ্দামের পরিবারের পক্ষ থেকে কারা কর্তৃপক্ষের কাছে প্যারোলে মুক্তির বিষয়ে কোনো আবেদন করা হয়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
এতে বলা হয়, স্ত্রী ও সন্তানের মৃত্যুতে যশোর কেন্দ্রীয় কারাগারে আটক জুয়েল হাসান সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে যশোর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট কিংবা যশোর কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ বরাবর কোনো আবেদন করা হয়নি। তার পরিবারের মৌখিক অভিপ্রায় অনুযায়ী যশোর জেল গেটে স্ত্রী ও সন্তানের মরদেহ দেখানোর সিদ্ধান্ত হয়। মানবিক দিক বিবেচনা করে এ বিষয়ে যশোর জেলা প্রশাসন ও যশোর কেন্দ্রীয় কারাগারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এ ঘটনায় বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় যশোর জেলা প্রশাসক ও যশোর কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ বরাবর প্যারোলে মুক্তির আবেদন করা হয়েছে মর্মে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা। SI Raj, ATN news, Dhaka.
Awami সরকার পতনের পর একটি মামলায় গোপালগঞ্জ থেকে গ্রেফতার করা হয় নিষিদ্ধ ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে। পরে একে একে ১১টি মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। ১৫ ডিসেম্বর যশোর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয় সাদ্দামকে। শুক্রবার সাদ্দামের বাড়ি থেকে তার স্ত্রীর ঝুলন্ত মরদেহ ও মেঝেতে পড়ে থাকা ৯ মাসের কন্যা সন্তানের মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে সাদ্দামকে প্যারোলে মুক্তি চেয়ে আবেদন করে তার পরিবার। সাড়া না পেয়ে যশোর কারাফটকে মরদেহ দেখার সুযোগ পান সাদ্দাম। এই ঘটনায় ব্যাপক সমালোচনা করে নেটিজেনরা। সমালোচনার মুখে যশোর জেলা প্রশাসক জানান, প্যারোলে মুক্তির জন্য কোনো আবেদন করেনি সাদ্দামের পরিবার। পরে জানা যায়, বাগেরহাট জেলা প্রশাসক বরাবর আবেদন করেছিলেন তারা। স্ত্রী সন্তানের মৃত্যুর ৩ দিন পর অবশেষে জামিন পেলেন সাদ্দাম। সোমবার হাইকোর্টের একটি বেঞ্চের আবেদনের পরিপ্রেক্ষিতে ৬ মাসের জামিন আবেদন মঞ্জুর করেন আদালত। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।
সাদ্দাম হোসেন ছাত্রলীগের একজন কর্মী ছিল। তার স্ত্রী নবজাতক সন্তানকে হত্যা করে আত্মহত্যা করে। সাদ্দাম কারাগারে, তাকে একদিনের জন্য বের করে আনবে এমন কোনো নেতা ছিল না। তাকে প্যারোলে বের করে নাই, তার স্ত্রী এবং সন্তানের মৃতদেহ কারাগারে গিয়ে সে 5 মিনিটের জন্য দেখতে পেরেছে। যাদের পেছনে সাদ্দামের মতন কর্মীরা গত 15 বছর রাজনীতি করেছে, যাদেরকে সাদ্দামের মতো কর্মীরা নেতা বানিয়েছে, তারা কিন্তু সাদ্দামের পরিবারের খবর নেয় নাই। সাদ্দাম হয়তো ছাত্রলীগ করত, কিন্তু ছাত্র দলেও তো এমন কর্মী ছিল 15 বছর। যেই নেতা কর্মীর পরিবারের খবর রাখে না, যেই নেতাকে নেতা বানাইতে গিয়ে কর্মীর দিন শেষে কারাগারে জায়গা হয়, যেই নেতাকে নেতা বানাইতে গিয়ে কর্মীর স্ত্রী সন্তানকে বিষ খেয়ে মরতে হয়, আপনারা কি সেই রকম নেতা চান? গত 15 বছর কুতুব, বড় বড় কুতুব বিএনপির মোবাইল টেলিফোন বন্ধ, নম্বর বিদেশি, কর্মীরা সেই নম্বর জানে না। ঠিক কি ঠিক না? কাকে পাইছিলেন তখন? আমাকে পাইছিলেন।
নেতা বাছার সময়ও সাবধানে বাইছেন। ভাইরা আমার, সাদ্দামের পরিণতি যেন বাংলাদেশে কোন দলের কোন কর্মীর কপালে না ঘটে। আরেকটা ঘটনা বলি, আওয়ামী লীগেরটা বললাম, বিএনপিরটা বলি। বিএনপির এক স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আলী নাম, চিনি কারণ তিনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। স্বতন্ত্র দাঁড়াইলো, নেতাকর্মীরা যানজীবন দিয়ে খাটলো, কাউকে কিছু না বলা কালকে আসন ছাইরা ঢাকায় চলে গেছে। এইরকম নেতা চান? আমার কর্মীর একটা পশম ধরার আগে আমার রক্তের উপর দিয়ে যাইতে হবে। আমার বাবা নাই, ভাই বোন নাই, আমার আপনারা ছাড়া কেউ নাই। সুতরাং আমার জীবন থাকতে আমি সরকারি দল যাই আর বিরোধী দলে যাই আর স্বতন্ত্র থাকি, আমার কর্মীর একটা পশমে কেউ হাত দিতে পারবে না। 11 তারিখ বিকাল থেকে 12 তারিখ রাত পর্যন্ত প্রত্যেকে যার যার সেন্টারের পাহারায় থাকবেন।
দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। সাদ্দাম হোসেন জুয়েলকে যে মুক্তি দেওয়া হয়েছে এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।